জাহান্নামা জাহান্নামের মধ্যে আজা ভোগ করতে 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 আল্লাহরে ডাক দিবে দুনিয়া দুইবার সৃষ্টি করলে যত বছর বয়স এই পরিমাণ পরে আল্লাহ বলবে বল কি বলবি জাহান্নামীরা বলবে আল্লাহ একটু মরণ দাও আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে বললাম একটা প্রাণী এই মরণ নামক প্রাণীটাকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে রাইখা জবাই করে আল্লাহ জাহান্নামীদেরকে বলবে ইয়া আহলান নার খুলুদুল লা মাউতা ফিহা এ জাহান্নামীরা চিরস্থায়ী জাহান্নামে থাকো আজকের পর আর কোনো মরণ নাই জান্নাতীদেরকে আল্লাহ বলবে ইয়া আহলাল জান্না খুলু লা মাউতা ফিহা এ জান্নাতীরা চিরস্থায়ী জান্নাতে থাকো আজকের পর আর মরণ নাই আমি আল্লাহ

কানের মধ্যে শুনতে পাবে কে যেন তাদেরকে ডাক দিয়ে বলবে আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ হে জান্নাতীরা তোমাদেরকে সালাম জান্নাতীরা চারো দিকে তাকায় দেখে কাউকে দেখা যায় না গায়ব থেকে একটা আওয়াজ আসবে এই সালাম অন্য কেউ দেয় নাই আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিলাম আল্লাহর সালাম পাইতে সবাই রাজি আসি না আল্লাহ সালাম দেওয়ার পর জান্নাতীদেরকে আল্লাহ প্রশ্ন করবেন হালওয়াজাত তুম্মা ওয়াদা রব্বুকুম হাক্ক আমি আল্লাহ তোমাদেরকে যেই যেই নিয়ামত দিলাম তোমরা পাইছো কিনা জান্নাতীদের জান্নাতিদের মধ্যে গ্রুপ হবে দুইটা এক দল বলবে ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্ক আল্লাহ তুমি যা যা ওয়াদা করছো সব আমরা পাইছি আরেক দল হবে উলামায়ে কেরামের দল সব আমরা পাই নাই আল্লাহ আকবর আল্লাহ বলবে একদল বলে পাইছি তোমরা বলো পাও নাই ওলা আমারা বলবে আল্লাহ আমরা তো দুনিয়াতে নবীন হাদিস শুনলাম আল্লাহর নবী পূর্ণিমার চাঁদের রাতে সাহাবাদেরকে বললেন এ সাহাবাদের দল আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কিনা সাহাবারা জবাব দিলেন লাইয়া রসুল আল্লাহ পূর্ণিমার চাঁদ দেখতে কোনো সমস্যা হয় না আল্লাহর নবী বললেন লা তুজ

আল্লাহ সূর্যের রূপে তাজাল্লি প্রকাশ করবে সহ্য করার ক্ষমতা থাকবে না এবার আল্লাহ বলবেন বুঝছি তোমরা সহ্য করতে পারবা না সহ্য যেন করতে পারো একটা মাহফিলে তোমাদেরকে দাওয়াত করলাম সব জান্নাতিরা ওই মাহফিলে যাইবা আমি আল্লাহ নিজে আইসা তোমাদের সাথে সাক্ষাৎ কর দাওয়াত দেওয়ার পর জান্নাতীরা কয় আল্লাহ কোথায় হবে আল্লাহ বললেন এটা মাঠ আছে মাজিদ নামক মাঠ সুরায় কফের পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন এই মাজিদ নামক মাঠে তোমাদেরকে দাওয়াত দিলাম ওখানে তোমরা যাইবা সবাই যাইবা জান্নাতীরা দাওয়াত পাওয়ার পর মাজিদ নামক মাঠে যাওয়ার প্রস্তুতি শুরু করে জান্নাতীরা আপনারা যেমন তাফসিরের মাহফিলে আসার প্রস্তুতি থাকে একটা তো এই প্যান্ডেলটা বানানোর একটা প্রস্তুতি ছিল না আগে নাকি প্রথম দিন বানাইছে না আরও আগে বানাইছে মাফি কালকে বানানো হয়েছে না আগে থেকে তৈরি শুরু হয়েছে আল্লাহ হুরগেলমানদেরকে বলবেন সুহান আল্লাহ একটা বিশেষ অতিথির আর একটা প্রধান অতিথির আর একটা সভাপতির মাঠের দিয়ে তাকায় আল্লাহ বলে এ হুরগেল মানের দল আমার প্রত্যেকটা জান্নাতি বসার জন্য এক একটা রাজকীয় সিংহাসনের ব্যবস্থা করে দাও সব জান্নাতিদের জন্য আল্লাহর মাহফিল বানানো শেষ প্যান্ডেল বানানো শেষ স্টেজ বানানো শেষ এবার জান্নাতিরা যাওয়ার পালা জান্নাতিরা যখন রওনা করবে রওনা করার আগে একটু মাঠের ব্যাপারে বলতে চাই জিবরিল আমিন একটা প্লেট নিয়ে একদিন নবীর কাছে আসলেন কোন বর্ণনা একটা মানচিত্র নিয়ে হাবিব প্রশ্ন করলেন মা হাজা ফিয়া দিকা তোমার হাতে এটা কি জিবরাইল বললেন ইয়া রাসূলুল্লাহ একটা মানচিত্র আপনার কাছে নিয়ে আসলাম প্রশ্ন করলেন মান মানচিত্র ইব্রাহ বললেন আল্লাহ একটা মাঠে মাহফিল করবেন মাঠটার নাম মাজিদ নামক ময়দান ওই ময়দানের একটা মান চিত্র নিয়ে আসলাম আল্লাহর নবী বলেন কেন আনলা জিবরাইল জবাব আল্লাহ ছয় শত ডানা দিয়ে আল্লাহ আমাকে বানাইছে একটা ডানায় এত শক্তি আল্লাহ দান করছেন পুরা দুনিয়াটা আমি আসমানে উঠায় আসার দিতে পারি এত শক্তি আল্লাহ দান করছেন আল্লাহর কাছে সেজদায়ে পড়ে রইলাম আল্লাহ তুমি আমাকে আমার ছয় শত ডানা পরীক্ষা করার ক্ষমতা দিয়ে দাও আল্লাহ কয় জান্নাত ঘুরো আট জান্নাত ঘুরলাম সাত জাহান্নাম ঘুরলাম সব ঘুরলাম ঘুরার পরেও আমার সামান্য শক্তি খরচ হয় না আল্লাহর কাছে বললাম আল্লাহ আমার ছয় শত ডানার পরীক্ষা করতে চাই এবার আল্লাহ বললেন জিবরিল যাও যাও মাজিদ নাম আছে ওই মাঠের মধ্যে যাও মাঠটা দেখে আসবা মাঠটা কেমন জিবরিল বলেন আমি মাঠের মধ্যে গেলাম যাওয়ার পর সামনের দিকে আমি চলতে লাগলাম এই প্রথম একটা ডানার শক্তি আমার শেষ হয়ে যায় দ্বিতীয় ডানাটা বিছাল্লা দ্বিতীয় ডানার শক্তি আমার শেষ হয়ে যায় তিন নাম্বার ডানা ছাড়লা চার নাম্বার ডানা ছাড়লাম করতে করতে 100 ডানা আমি ছেড়ে দিলাম 100 ডানা ছেড়ে দেওয়ার পর তো হয়ে গেলাম আবার 100 ডানা চাললাম এইভাবে করতে করতে আমি আমার 600 ডানা দিয়ে উরা আরম্ভ করলাম যেই মাত্র আমার 600 ডানার শক্তি শেষ হয়ে যায় আল্লাহর দরবারে আমি সিজদায় পড়ে গেলাম আল্লাহকে বললাম আল্লাহ তাইতু আখিরতু সাজিদা আল্লাহ আমি ক্লান্ত হয়ে গেলাম তাই তোমার দরবারে সিজদায় পড়ে গেলাম আল্লাহ বলেন জিব্রাইল মাথা উঠাও জিব্রাইল মাথা উঠায় আর বললেন আল্লাহ দর্শন করলা মাবুদ আমার জানতে মন চায় কতটুকু মাটি ঘুরে শেষ করতে পারলাম আল্লাহ জিব্রিলকে বলে জিব্রাইল ওই মাঠের ওই মাঠের ওই মাঠের একটা কোণা একটা কোণা একটা কোণা ঘুরে শেষ করতে পারলাম ভাই এত বড় মাঠের মধ্যে মাহফিল হবে তৈরি মঞ্চ তৈরি স্টেজ তৈ সব জান্নাতিরা মাহফিলে গেছে সুবাহান আল্লাহ আল্লাহ আমারে আপনাদের সবাইকে ওই মাহফিলে বসার তৌফিক দান করে সিংহাসনের মধ্যে বসার পর সব জান্নাতীরা স্টেজের দিকে তাকায় তাকায় দেখে স্টেজে নবী সব নবীরা স্টেজে বসা কটা চেয়ার চেয়ারের দিকে তাকায় দেখে চেয়ার তিনটা খালি কি ব্যাপার চেয়ার খালি কেন চেয়ার খালি দেখা একজন চেয়ার কেন। হঠাৎ ঘোষণা করা হবে এখন বিশেষ অতিথি তার আসন গ্রহণ করবে সুবাহ সব তাকায় আছে বিশেষ অতিথির চেয়ারের দিকে হঠাৎ তাকায় দেখবে বিশেষ অতিথির আসনে দাউদ উৎপায় বসে যায় সব জান্নাতিরা দাউদ নবীর দিকে তাকায় চিন্তা করবে কি বড় বড় জাদার পয়গম্বর দাউদ পয়গম্বর আল্লাহর মাহফিলের বিশেষ অতিথি হয়ে গেলেন এবার জান্নাতিরা চিন্তা করতে থাকবে প্রধান অতিথির আসনটা জানি কারা গ্রহণ করবে বার ঘোষণা করা হবে প্রধান অতিথি তার আসন গ্রহণ করবে জান্নাতিরা তাকায় দেখবে প্রধান অতিথির আসনে আইসা আমার আপনার সকলের প্রাণের স্পন্দন আল্লাহর দোস্ত আখিরি জামানার আর পয়গম্বর এসে প্রধান অতিথি হয়ে যায় আল্লাহর নবীর দিয়ে এক দৃষ্টিতে সবাই তাকায় থাকবে আহারে এই সুন্দর চেহারাটার মধ্যে বুঝি তায়েফের ময়দানে রক্ত ঝরাইছে উহুদের ময়দানে দান দান শহীদ করেছে বুঝি এমন সুন্দর চেহারাওয়ালা এমন একটা চরিত্র মাধুর্য এমন একটা রুরানি চেহারাওয়ালা মানুষের চরিত্র নিয়ে বুঝি বাংলার গুটি কয়েক নাস্তিক মাঝে মাঝে কথা বইলা মুসলমানদের হৃদয়ে কষ্ট দেয় আমি আজ স্পষ্ট ভাষায় উলামায়ে কেরামের সামনে আপনাদেরকে ওয়াদা করাইতে চাই আমরা মুসলমান মুসলমান হিসাবে আউমিলিক বিম পরিচয় এটা জারজার ব্যক্তিগত পরিচয় আল্লাহর নবীর ইজ্জতের উপর সামান্য কোনো আঘাত যদি কেউ করতে চায় জীবন দিয়ে হলেও সবাই এক ফর্মে দাঁড়াইয়া তাদের বিরুদ্ধে আমরা যে হাত ঘোষণা করলাম নবীর কোনো দুষ্মন্ডে ছাড় দেওয়া যাবে বলেন যাবে এই ব্যাপারে মুসলমান এমপি মন্ত্রী আওয়ামী লীগ বি জামাত জাতীয় পার্টি সব এক নবীর দুষ্মনদেরকে কোনো ছাড় নাই আমরা কি কখনো আন্দোলন করি বলেন কিছুদিন পর পর খোসা মারে খোসা মারে ওলামায় কারাম যেন আসে আর তাদেরকে যেন একটা জঙ্গিবাদের উপাধি দেওয়া যায় এরকম এ আমাদের আজিল উলাদিস আজিল্মিকে যমুনা টেলিভিশন চিন্তা করে কিভাবে খোঁসাটা দেওয়া যায় ওনারে যদি জঙ্গি বানানো যায় তো কবি সব প্রায় লাখ লাখ ছাত্র ওনার ছাত্রের ছাত্র তার মানে আমরা সবাই ওনার ছাত্র হয়তো উনি আমাদের সরাসরি উস্তাদ না হয় দাদা উস্তাদ এইভাবে তো আমাদের উস্তাদ সেইগুলি সাল্লামা আজিউ রহমতুল্লাহ আমারও বড়ার সৌভাগ্য হয় নাই কারণ হুজুর ততদিন বুহারি বরানোর শেষ আমার দুই হাজার দশ এগারোতে ভারে গইছে তো সেইগুলা আজিজুল রহমতুল্লাহ আলাই ওনাকে যমুনা টেলিভিশন কি বলল জঙ্গি আখ্যায়িত দিতে চাইলো এটা করতে পারলে সব মুসলমান ওলামা কেরামকে জঙ্গি বানানো যাবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ওলামা কেরাম জঙ্গি না জঙ্গিবাদের সাথে কোনো সম্পৃক্ততা নাই বরং থাকলে এদেশে প্রমাণ হয়ে যে কলেজ ভার্সিটির মধ্যে জঙ্গির সম্পৃক্ততা পাওয়া যায় আসেন প্রধান অতিথিকে বুঝলে গেছে সাল্লাম তো সবাই অপেক্ষায় আছে সভাপতির আসনটা কে গ্রহণ করে সব অপেক্ষায় নবীজির দিকে তাকায় আছে এক দৃষ্টিতে সভাপতির আসনের দিকে তাকায় আছে হঠাৎ জান্নাতিরা তাকায় দেখবে সভাপতির নাম ঘোষণা করা হবে সভাপতির আসনের দিকে তাকা দেখে সভাপতির আসনে সে অন্য কেউ নয় আমার আপনার নবী বলি সকলের সৃষ্টিকর্তা আল্লাহ এসে বসে যা সব জান্নাতীরা আল্লাহ দিকে এক দৃষ্টিতে চল্লিশ বছর তাকায় থাকবে আল্লাহ চল্লিশ বছর পর বলবে নজর নামাও হালবিম মাজিদ আর কোন নেয়ামত তোমরা চাও জান্নাতিরা বলবে আল্লাহ আর কোনো নেয়ামত আছে কিনা আল্লাহ জবাব দিবে এখনো শুরুই হয় না দুনিয়ার মধ্যে মাহফিলে মাহফিলেও গজল হবে মিকাইলকে বলবে মিকাইল তুমি হাম কর করো মিকাইল আল্লাহর সানে হাম করা আরম্ভ করবে তাকায় দেখবে জান্নাতিরা খালি মুখে বসা আল্লাহ বলবে খারাপ দেখা যায় প্রত্যেকের হাতে গ্লাস ধরা দাও সরাবান তহুর ডাইলা দাও আমার জান্নাতিরা সরাবান তহুরা পান করবে তালে তালে মিকাইলের সঙ্গীত ছন্দে থাকবে এটা ইনশাআল্লাহ বলেন সবাই ইনশাআল্লাহ এটা তারা ভাবে না যারা থার্টি ফার্স্ট নাইট কয়েকদিন পর এই থার্টি ফার্স্ট নাইটে যারা মদ খেয়ে মাতাল ভাবে সারা তারা কাটাবে তাদের জন্য এই নেয়ামত নাই তাদের জন্য এই নেয়ামত হারাম থার্টি ফার্স্ট নাইট বুঝেননি আসতেছে কিছুদিন পরে এত পরিমাণ মদ বিক্রি হবে আমাদের দেশে এত পরিমাণ এত পরিমাণ মদ বিক্রি হবে এত পরিমাণ মদ বিক্রি হবে এইগুলারে আবার কিভাবে যে কোন দিকে যে যাইতাছে দেশ আল্লাহ জানে আমাদের দেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিব ওনার জন্য দোয়া মাহফিল করা উচিত উল্টা ওনার জন্য নর্তুকে এনে নাচিয়ে ওনার প্রতি শ্রদ্ধা করা হয় নাই ওনাকে অশ্রদ্ধা করা হয়েছে এটা ভক্তি প্রদর্শন করা হয় নাই এটা একজন স্থপতির প্রতি সম্মান দেখানো হয় নাই ওনার জন্য দোয়ার আয়োজন হবে ওলামায়ে কেরাম দোয়া করবে নর্তকীদের নাচের জন্য এই দেশের মুসলমানরা আর ওলি আউলিয়ারা এই দেশের মধ্যে আসে নাই এটা ইসলামের দেশ মুসলমানের দেশ এই জায়গায় ইসলামী সংস্কৃতি চলবে অন্য কোনো সংস্কৃতি এই দেশে স্থান দেওয়া যাবে না এটা হলো মুসলমানের দেশ সভাপতিকে আল্লাহ বলবে আর কিছু চাও সারাবান তহুরা পান পর্ব শেষ আর কি চাও জান্নাতিরা বলবে আল্লাহ আল্লাহর আছে আল্লাহ কয় শুরুই তো হয় নাই দুনিয়ার মধ্যে তোমাদের মাহফিল কোরআন তেলাওয়াত কর্তা আমার মাহফিলে কোরআন তেলাওয়াত হবে দাউদ নবীর দিকে তাকায় বলবে দাউদ পয়গম্বর কত সুন্দর একটা কণ্ঠ আমি আপনাকে দান করলাম জাবুর কিতাব দিলাম এই কণ্ঠের মাধ্যমে আপনি জাবুর কিতাব তেলওয়াত করতেন আকাশের পাখিগুলা আইসা আপনার পাশে বসে যাইতো নদীর মাছগুলা নদীর কিনারায় এসে যাইতো দাউদ পয়গম্বর আপনি আপনার সুললিত কন্ঠে জান্নাতীদেরকে কোরআন শোনায় মুগ্ধ করে দেন দাউদ নবী

সূরা ইয়াসিন আমাদের নবী তেল করবে জান্নাতীরা পাঁচ শত বছর পর্যন্ত উপভোগ করবে এবার আল্লাহ বলবে আর কি দেয় চাও জান্নাতীরা বলবে আল্লাহ রাসকিনা আল্লাহ কয় শুরুই তো হয় নাই এবার আল্লাহ বলবেন ইন্না আরদনা আমানাতা আলা আসমা ওয়াতি ওয়াল আর ওয়াল জিবালি ফা বাইনা আইহমিলনাহা ওয়া আশফাকনা বিনহা ওয়া হামালাহা ইনসান কোরআন আমি আসমান জমিন পাহাড় পর্বতের সামনে রাখলাম কেউ গ্রহণ করতে চায় নাই মানুষ তোমরা গ্রহণ করলা কোরআন যখন আমাদের দুনিয়ার তেলোয়াতেই তোমরা মুগ্ধ হয়ে যাইতা কাবার কাবারি আব্দুর রহমান সুদাইসের তেলোয়া যতই শুনবেন শুনতেই থাকবেন আমাদের দেশের একাধিক গর্ব সন্তান তাদের তেলোয়াত